আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষক মণ্ডলী, যেভাবে কবিতা পড়ালে বাচ্চারা উপকৃত হবে বা খুব সহজেই বাচ্চাদেরকে আনন্দের সাথে কবিতা শিক্ষা দিতে পারবেন, দেখুন তাহলে আমাদের আজকের এই কবিতার ক্লাসটি।
আল্লাহ তুমি রিজিক দাতা।
আল্লাহ তুমি রিজিক দাতা।
ফররুখ আহমদ।
ফররুখ আহমদ।
আল্লাহ তুমি রিজিক দাতা,
আল্লাহ তুমি রিজিক দাতা,
নাম তাই রাজ্জাক।
নাম তাই রাজ্জাক।
সব প্রাণীকে দাও যে রুজি,
সব প্রাণীকে দাও যে রুজি,
দাও তুমি খোরাক।
দাও তুমি খোরাক।
তোমার তারিফ তোমার গানে,
তোমার তারিফ তোমার গানে,
জেগে ওঠে ভোর বিহানে।
জেগে উঠে ভোর বিহানে।
বিলে ঝিলে মাঠে রুজি,
বিলে ঝিলে মাঠে রুজি,
পায় যে পাখির ঝাঁক।
পায়ে যে পাখি ঝাঁক।
আল্লাহ তুমি রিজিক দাতা, নাম তাই রাজ্জাক।
আল্লাহ তুমি রিজিক দাতা, নাম তাই রাজ্জাক।
মৌমাছিরা গুনগুনিয়ে,
মৌমাছিরা গুনগুনিয়ে,
মৌমাছিরা গুনগুনিয়ে,
মৌমাছিরা গুনগুনিয়ে,
যায় যে কাজে গান শুনিয়ে,
যায় যে কাজে গান শুনিয়ে,
মধু খেয়ে সারাদিন
মধু খেয়ে সারাদিন
বাঁধে যে মৌচাক।
বাজে যে মৌচাক।
আল্লাহ তুমি রিজিক দাতা, নাম তাই রাজ্জাক।
আল্লাহ তুমি রিজিক দাতা, নাম তাই রাজ্জাক।